আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের লক্ষীপুর বাজারের বাৎসরিক এক বিশাল মেলা। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক আজকের মেলা এই ভিডিও। বাংলাদেশি ব্লগার এই মেলার ভিতরে ঢুকতে ঢুকতে চলুন জেনে নেওয়া যাক এই মেলাটা কত তারিখে হয়। এই মেলার ভিডিওটা আমি শুট করছিলাম 28 ফেব্রুয়ারি 2024 সালে। এই মেলাটা এখানে থাকে হচ্ছে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার, 3 দিন থাকে এই মেলাটা। তাহলে চলো দেখা যাক ভিতর দিয়ে কি আছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার মাথার কাছে কতগুলি ব্যাগ ঝুলায় রাখছে। এই মেলার প্রত্যেকটা দোকানের সামনে এরকম ভাবে ব্যাগ ঝুলায় রাখছে প্রতিটা দোকানের মাঝে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর কানের দুল, আর এই ফুলটাকে দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর এইখানটায় কত সুন্দর সুন্দর চুড়ি রাখছে নিচে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই টেডির পুতুলগুলিকে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই হেলিকপ্টারটাকে দেখুন কতটা সুন্দরভাবে ঝুলায় রাখছে। এইখানটা রান্নাঘরের কত সুন্দর সুন্দর কাঠের জিনিস দেখতেই পাচ্ছেন। আর এদিকটাতেও আছে অনেকগুলি কাঠের জিনিস, আদা রসুন ছেঁচার গাইলসে হাই। এগুলিকে দেখুন এখানে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই মেলার ভিতরে আবার আসবো, কিন্তু এখন আমি উঠবো এই নৌকায়। তারপর 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। তারপর চলে গেলাম এই নৌকার মাঝে। তারপর বসে পড়লাম এখানটায়। এখন দেখুন সামনের দিকটা কতটা সুন্দরভাবে উপর নিচ হচ্ছে। এখন মাত্র শুরু হলো। এই নৌকার সামনের দিকটা দেখুন মাটির কাছ থেকে একদম আকাশে চলে যাচ্ছে। এইখানটায় আমি তো ঠিকই আছি, কিন্তু আমার পিছনের মানুষগুলির অবস্থাটা দেখুন একবার। এখন নৌকা থেকে নেমে গেছি। এখন একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই এখন এই দোলনায় উঠবো। তার জন্য 20 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। টিকিট কাটা শেষে একদম দোলনায় উঠে উপরে উঠে গেলাম। একবার দেখুন সন্ধ্যাবেলার আকাশটা কতটা সুন্দর। এই সুন্দর আকাশের নিচে মানুষ দেখুন ঝগড়া করতেছে। এইখানটায় 10 মিনিটের মতন ঝগড়া হয়েছিল, তাই দোলনাটা অফ করে রাখছিল।
তারপর ঝগড়া শেষে দোলনাটা একটুখানি একটুখানি ঘুরতে দিয়েই দোলনাটা থামায় দিছিল। তারপর পুরো টাকাটাই লস। এখন দেখুন মেলার উপর দিয়ে কিরকম দেখা যায়। আমার সামনে একটা বাচ্চা দেখুন কিভাবে নিচের দিকে তাকায় আছে। এখন দোলনাটা ঘুরতেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে উপর থেকে নিচে নামতেছে। দেখতে থাকুন। তারপর দোলনা থেকে নেমে মেলার ভিতরে চলে আসলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কতগুলি ব্যাগ ঝুলায় রাখছে। দেখতে থাকুন মেলার কিছু সুন্দর সুন্দর দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন একটা সানগ্লাসের দোকান, আর এই দিকটায় ঘড়ি আছে। আর এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে 99 টাকা। উপরে দেখুন কত সুন্দর সুন্দর ক্যাপ ঝুলায় রাখছে মেয়েদের। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাঁকড়া, ব্যান্ড, চুড়ি আর অনেক কিছু আছে। আর এই বোতলগুলোকে দেখুন কত সুন্দরভাবে সাজায় রাখছে। আর এই আংটিগুলোকে দেখুন কতটা সুন্দর সুন্দর। এখানটায় দেখতে পাচ্ছেন কতগুলি গোল্ডের চেন জোড়ায় রাখছে, যার প্রত্যেকটার দাম 100 টাকার কাছাকাছি। আর এই নিচের দিকটায় দেখুন কত কিছু ঝুলায় রাখছে এখানটায়। এখানে কিছু সুন্দর সুন্দর ব্রেসলেট, আর এই পাশটায় কিছু আংটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে।
কতটা
এই সানগ্লাসটার দোকানটাকে দেখুন কতটা সুন্দর।
এই
এখানটায় দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উকের জুস বের করা হচ্ছে।
সে।
উকের জুস আর রস একই। এখানটায় দেখুন কত সুন্দর সুন্দর বাঁশি রাখা হয়েছে, কিন্তু আমি একটাও বাজাতে পারি না। এই কালো রঙের বাঁশিগুলিকে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন।
তাহলে দেখা হচ্ছে আবার অন্য নতুন আরেকটা ভিডিওতে।